আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছোট বোন ইউনিয়ন পর্যায়ে নৃত্যে অংশগ্রহণ করছে। দেখুন বন্ধুরা, আমার বোন কিন্তু অনেক সুন্দর নাচ করতে পারে। আমার বোন কিন্তু কোনো নাচের টিচার থেকে নাচ শিখে নাই। আমার খালাতো বোনদের দেখে দেখে আমার বোন কিন্তু নাচ শিখে। আমার বোনের বয়স যখন দুই বছর তখন থেকে আমার বোন কিন্তু নাচতে অনেক পছন্দ করে। আমার বোনের বয়স যখন দুই বছর, মোবাইলে কেউ যদি গান চালাইতো আমার বোন সাথে সাথে নাচা শুরু করতো। আমার আম্মু এগুলো দেখে বুঝতে পারছে আমার বোনের ছোট থেকে নাচা অনেক পছন্দ। আমার বোন যখন থেকে স্কুলে ভর্তি হয়েছে তখন থেকে আমার বোন নাচে অংশগ্রহণ করে। আমার বোন নৃত্যে প্রতিবারই প্রথম স্থান অধিকার করে। আমার বোন অনেক মানুষের সামনে নাচতে পছন্দ করে, কিন্তু আমি নাচতে পছন্দ করি না। ও যেখানে যায় কেউ যদি বলে একটু নাচো, তাহলে ও সাথে সাথে নাচা শুরু করে দেয়। আমাদের স্কুলে যদি অনুষ্ঠান হয়, স্যার ম্যামরা যদি বলে হাবিবা একটু নাচো, তাহলে আমার বোন কিন্তু সাথে সাথে নাচা শুরু করে দেয়। আমার বোনকে যদি নাচতে বলে, আমার বোন এক কথায় নাচা শুরু করে দেয়। আমার বোনের নাচ দেখি ম্যাম পুরা অবাক হয়ে গেছে, একদম মাথায় হাত রেখে নাচটা দেখতেছে। অনুষ্ঠানের পর ম্যাম বলছে, তুমি তো অনেক সুন্দর নাচতে পারো। আমার বোন কোনো নৃত্য অনুষ্ঠানে গেলে প্রতিটা স্টেপ বাই স্টেপ ও সুন্দর করে নাচতে পারে। আমার বোন যখন নাচতে স্যারদের সামনে গেল, তখন আমার আম্মু আমার বোনের সামনে ছিল। টিচারদের সাউন্ড বক্সের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য আমার আম্মু হাতে করে মোবাইল নিয়ে দাঁড়িয়েছিল যাতে আমার বোন গানটা ভালোভাবে শুনতে পায়। আমার আম্মু আমার বোনের সাথে ওখানে ছিল, আমি দূর থেকে ভিডিওটা করতেছিলাম। বলেন তো বন্ধুরা, আমার ভিডিওটা করা কিরকম হয়েছে? দেখুন বন্ধুরা, আমার বোন কত সুন্দর করে নাচতাছে, মাশাআল্লাহ দিলে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। আমার বোনের নৃত্যের পরে আরো কয়েকটা বাচ্চার নৃত্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখে বলেন তো বন্ধুরা, কার নৃত্যটা সেরা হয়েছে? অবশ্যই বন্ধুরা, সবার ভিতরে আমার বোন নৃত্যতে প্রথম স্থান অধিকার করেছে। নৃত্যের ফলাফল ঘোষণা দেওয়ার আগে আমরা মা মেয়ে তো পুরো টেনশন করতেছিলাম, জানি আমার বোনটা প্রথম স্থান অধিকার করতে পারে কিনা। আমার বোন তো পুরো আপসেট হয়ে রয়েছে, জানি আমার বোন নৃত্যে প্রথম স্থান অধিকার করতে পারে কিনা। অবশেষে আলহামদুলিল্লাহ আমার বোন নৃত্যে প্রথম স্থান অধিকার করতে পেরেছে। দেখুন বন্ধুরা, আমার বোনের সাথে আরেকটা মেয়ে নৃত্যে অংশগ্রহণ করছে। আমার তো দেখে অনেক ভালো লাগছে ওর নৃত্যটা, তাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুই বোনের জন্য দোয়া করবেন, আর আমাদের দুই বোনকে একটু সাপোর্ট করবেন।